এর আগেও একটা প্যারিস অলিম্পিক নিয়ে ভিডিও দিয়েছিলাম, আজকের ভিডিওতেও প্যারিস অলিম্পিকের কিছু আপডেট দেব। মানে ভারতের কটা মেডেল আসলো, ভারতের হয়ে কে কে ভালো পারফরমেন্স করলো, এইসব বিস্তারিত সব এই ভিডিওতে বলবো। নীরজ চোপড়া পুরোপুরি সোনা জিতে যাচ্ছিলো। আগের বারের অলিম্পিকে তো সোনা জিতেছিল, 2020-র যে অলিম্পিক হয়েছিল সেই অলিম্পিকে কিন্তু জিতে গেছিলো সোনা। এইবারটা সোনা জিতে গেছিলো, যেতে যেতে হেরে গেল একটুর জন্য। পাকিস্তানের প্লেয়ার জিতেছে, পাকিস্তানের প্লেয়ারটা অনবদ্য খেলেছে, ওই জন্যই জিততে পেরেছে এবং নীরজ চোপড়া সেটা স্বীকার করেছে শেষে যে আমার থেকে সে সেরা খেলেছে, এই জন্যই সে জিতেছে। এবং সে ব্রোঞ্জ পেয়েছে বোধহয়, ব্রোঞ্জ পেয়েছে 2 নম্বরে, হ্যাঁ। আর 3 নম্বরে যে সে মনে হয় রূপা পায়, মনে হয় সম্ভবত সেটাই। আর যে এক হয়, প্রথম হয়, সে পায় তো সোনা, সোনা পেলেই দামটা বেশি। আর ভারত মানে 63 নম্বরে রয়েছে এইসব মেডেল পাওয়ার দিক থেকে। ভারত এখনও পর্যন্ত একটা সোনা জিততে পারেনি কেউ। তামা না, ব্রোঞ্জ জিতেছে, আর ওই রূপা জিতেছে, কিন্তু জিততে পারেনি হলো সোনা। আর অস্ট্রেলিয়া, চীন এরা সবসময় ফার্স্ট। অস্ট্রেলিয়া ক্রিকেটেও বেস্ট, তারপরে এই হকিতেও বেস্ট, বা অন্যান্য অলিম্পিকেও বেস্ট। মানে অস্ট্রেলিয়া এই জন্য সব দিক থেকে এগিয়ে। ভারত ক্রিকেটে যতটা ভালো, এখানে আবার ততটা ভালো না, এটাই হলো সমস্যা। আর নীরজ চোপড়া একটুর জন্য হেরে গেছে। আর ওই জন্য নীরজ চোপড়া বলেছেন পাকিস্তানের আরশাদ নাদিম সত্যি কঠোর পরিশ্রম করেছে, আমার চেয়ে ভালো খেলেছে, তাকে অভিনন্দন জানাই। 5টি ফাউল, একটা সফল প্রচেষ্টা, 89.45 মিটার, রৌপ্য পদক, রূপা ও রূপো জিতেছে, ব্রোঞ্জ না রূপা মনে হয় জিতেছে, ব্রোঞ্জ না রূপা, সরি রূপা জিতেছে। মানে সোনা যে হয় সে প্রথম যে হয় সে হলো সোনা জেতে, সেকেন্ড যে হয় সে হলো রৌপ্য পদক রূপা জেতে, আর তৃতীয় যেটা হয় সেটা ব্রোঞ্জ জেতে। মানে নীরজ চোপড়া তার সবথেকে খারাপ দিনেও একজন অলিম্পিক সিলভার মেডেলিস্ট, তা একবার সিলভার তো জিতেছে। আর প্যারিস অলিম্পিকে ভারতের পদক বিজয়ী মনু ভাকের এবং সরবজোত সিং, স্বপ্নীল কুসলে, ভারতীয় হকি দল, নীরজ চোপড়া, তারা দেশকে কিন্তু গর্বিত করেছে। আর স্বর্ণপদক না পাওয়ায় নীরজ চোপড়া অখুশি, কিন্তু পরপর দুটি অলিম্পিকে দুটি পদক ও একটি স্বর্ণ এবং একটি রৌপ্য পদক পাওয়া কিন্তু কম কৃতিত্বের নয়। মানে নীরজ চোপড়া একজন সেরা প্লেয়ার। নীরজ চোপড়া, আরশাদ নাদিম যে সে ফাইনালে 92.97 মিটার থ্রো করেছে, আর নীরজ চোপড়া 89.45 মিটার, মানে নীরজ চোপড়ার থেকে একটু এগিয়ে রয়েছে আরশাদ নাদিম। অলিম্পিকের ইতিহাসে রেকর্ড করেছে জাভেলিন 92.97। আর প্যারিস অলিম্পিকের সেমিফাইনালে হেরে গেল আমান সেহরাওয়াত।
57 কেজি অবধি তুলেছিল ওয়েট। আর পিজি শ্রীজেশ, গোলকিপিং হকি নয়, এটি একটি সম্পূর্ণ ভিন্ন খেলা, সেই জন্য আমি গোল পোস্টের সাথে কথা বলতে থাকি। আমি গোল পোস্টকে আমার গার্লফ্রেন্ডের মতো ট্রিট করি, PR Sreejesh বলেছেন। সবথেকে জনবহুল দেশ হিসেবে যে দেশগুলি কখনো অলিম্পিক পদক জিততে পারেনি: বাংলাদেশ, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, মায়ানমার, অ্যাঙ্গোলা, ইয়েমেন, তারপর মালি, মালাউই, চাঁদ। বাংলাদেশ কখনো অলিম্পিকে যেতে পারেনি। আর ব্রোঞ্জ পদক জয়ের পর প্রিয়া শ্রীজেশ কিন্তু আনন্দিত আর কি। আর 8 ম্যাচে 10টা গোল, কোয়ার্টার ফাইনালে গোল, সেমিফাইনালে গোল, ব্রোঞ্জ মেডেল 2 ম্যাচে। হরমনপ্রীত ভারতের হকি ইতিহাস যুগ যুগ ধরে একজন নায়ক এবং অধিনায়ক। আর হরমনপ্রীত সিং লিখেছে, মানে বলেছে, আমি সবাইকে অনুরোধ করছি দয়া করে হকিকে আরও বেশি সমর্থন করুন। আমি প্রত্যেক ভারতীয়কে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা পরবর্তী অলিম্পিকে কঠোর পরিশ্রম করব এবং আরও ভালো করব। 4 বছর পর পর হয় অলিম্পিক, এই জন্য অলিম্পিকটা অনেকেই দেখে, আবার অনেকে দেখে না। এবার এমন টাইমে খেলাটা হয় দেখাও যায় না। 18 বছর 336টি ম্যাচ, 2টি অলিম্পিক পদক, কমনওয়েলথ গেমসে 2টি পদক, এশিয়ান গেমসে 3টি পদক। Parattu Ravichandran Sreejesh, the wall of Indian hockey. আর মনপ্রীত সিং বলেছে, আমরা এই জয়টি PR শ্রীজেশকে উৎসর্গ করতে চাই। অলিম্পিক 98-তে সোনা জিতেছিল, 92-তে হকি দল সোনা জিতেছিল। তো এটা 1936-এও তাই, 48-এও তাই সোনা, 1992-তেও সোনা, তারপর 1956-তে সোনা, 1960-এ আবার ব্রোঞ্জ, আর 1964-তে সোনা, তারপর 1968-তে ব্রোঞ্জ, 72-এ ব্রোঞ্জ, 80-তে সোনা, তা 20-তে ব্রোঞ্জ, আর 24-এও ব্রোঞ্জ। ব্রোঞ্জই বেশি জিতেছে, সোনাও জিতেছে। মানে অলিম্পিক একটা পদক পাওয়া মানে ব্রোঞ্জ আর সোনা, সোনা পাওয়া একটু বেশি সম্মানের, বেশি মানে 1 নম্বর হলে পায়। আর স্বপ্নীল কুসলে বলেছেন, ছত্রপতি শিবাজির মহারাজের মহারাষ্ট্রে জন্ম নিয়ে আমি গর্বিত বোধ করছি। আমি আমার দেশের জন্য পদক জেতার সুযোগ পেয়েছি, এর জন্য সত্যি কৃতজ্ঞ আমি। আর চীন একদম টেকনোলজিতে ভালো, এই অলিম্পিকেও খেলে তারা ভালো, এর জন্য তো 1 নম্বরে রয়েছে। সোনা তারা অনেকগুলো জিতেছে, ভারত সেখানে একটাও সোনা জিততে পারেনি। একটুর জন্য যে জিততে পারছে না, একদম শেষ মুহূর্তে যে তীরে এসে তরি ডুবছে। এখনও পর্যন্ত PV সিন্ধু হোক, নীরজ চোপড়া হোক, কেউ পায়নি। এদের কাছ থেকে অনেকে আশা করেছিল এরা সোনা পাবেই, কিন্তু শেষ অবধি এরাও সোনা পায়নি। এটা খুবই কষ্টের বিষয়।